তো গাইজ তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো উইন্টার পড়ে গেছে, কোথাও ঘুরতে যাওয়া হয়নি তেমন, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
হাই, আমরা চলে এসেছি রিভার ফ্রন্ট। তো দেখতে থাকো।
তো ফ্লাওয়ার গার্ডেনে চলে এসেছি। দেখো ফ্লাওয়ার গার্ডেনটা পুরো, এটা এই বছর নতুন চমক, আহমেদাবাদের flower show হচ্ছে। তো আমরা চলে গেছিলাম, অনেকদিন ধরে যাবো যাবো ভাবছি, তো আমরা লাস্টে উইকেই গেছিলাম। তো দেখো সবই ফুল, একদম অরিজিনাল ফুল। তো এখন এত ভিড়, দুপুর টাইমে গেছি তাও কত ভিড় দেখো। তো আমরা সবাই মিলে গেছিলাম, এত ভালো লাগছিল, আমি এত এক্সাইটেড ছিলাম কি বলবো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যাবো যাবো যাবো, আর যেতেই পারছিলাম না, তো চলে গেছিলাম। তো দেখো তোমরা, ফুল কেনা ভালোবাসে বলো, ছোট বড় সবাই ফুল ভালোবাসে। ফুল এমনই একটা জিনিস, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব সময় ফুলের কাজ আছে। চারিদিকটা শুধু ফুল আর ফুল। আমার এত ভালো লাগছিল, ফটো তুলবো না রিলস বানাবো না ভিডিও করবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না। ক্যামেরাটা দিয়ে দিয়েছিলাম হাজবেন্ডের হাতে, বলছিলাম না এবার তুমি যা খুশি তাই করো। তো এবার ভিডিও করছে গাছগুলো দেখো, আর এটা দেখতে দেখে তো বুঝতে পারছো কে। আর ভিডিওটা দেখো গাইস, শুধু চারিদিক শুধু ফুল আর ফুল, এত দারুণ লাগছিল। তোমরা কমেন্টস করে বলো তো এই ফুলটার নাম কি, আমি জানি না নাম, তবু তোমাদের জিজ্ঞেস করলাম। তারপরে খিদে পেয়ে গেছিলো, একটু খেতে চলে গেলাম, কোনো রকম হালকা টিফিন করে নিলাম। আর এর পাশে আরেকটা flower garden ছিল, এটা প্রত্যেক বছরই হয়, আর ওটা এবছর নতুন শুরু হয়েছিল। তো এত ভিড় কি বলবো গাইস, প্রচুর ভিড় হয়েছিল। তো গার্ডেনটা ঘুরে আমরা পুরো সময়টা আমরা এই গার্ডেনেই কাটিয়েছিলাম, তাও পুরো গার্ডেনটা ঘোরা হয়নি। চারিদিকে বাচ্চা কাচ্চা সব দেখো ভর্তি, আর জলেরও ব্যবস্থা করা ছিল। তো যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সব ফ্যামিলিরা যাচ্ছে, জল তো থাকবেই। ওটাই দেখো একটা ঝর্ণা, নতুন হয়েছে ঝর্ণা।
বন্ধ ভরা বাতাসে আমাকে পাগল করে।
গান অফ করে ফেললাম। গানটা তোমরা শুনলে তো এত ভালো লাগছিল যে মুখ থেকে গান বেরিয়ে যাচ্ছিল, পারি আর না পারি গান তো করিনি, তাই ভাবলাম আরে দেখো লাভ শেপগুলো কেমন লাগছে। আমার হাজব্যান্ডকে বললাম যাও আমি একটু তোমাকে ফটো তুলে দিই, তো দাঁড়াচ্ছিল।
তাই এতই ভিড়, দাঁড়ানোর কোনো জায়গাই নেই। তা আমি রিল টিল যা বানানোর বানিয়ে নিলাম। আর দেখো ভিড়, দেখো ভাই, ফটো তোলার মতন কোনো জায়গাই পাচ্ছিলাম না আমি। তারপর আমার বরের হাতে ক্যামেরাটা দিয়ে আমি বললাম তোলো, এর মধ্যেই তোলো, আর কিছু করার নেই, এতেই আমার তুলতে হবে। আর দেখো বুড়িটাকে বানিয়েছে পুরো ফুল দিয়ে। তারপর সন্ধ্যাবেলায় আমরা এই ব্রিজে চলে আসলাম। ব্রিজে আসবো আসবো করে এত ভিড়, আসতেই পারছিলাম না। দেখো দিনের বেলায় এসছি ব্রিজে, রাত হয়ে যাবে বেরোতে বেরোতে, এত ভিড়। আর ব্রিজে দেখো রিল বানানো।
দেখো গাইস কত ভিড়।
আর এই ব্রিজটাকে বলে atal bridge. তো দেখতে থাকো, এই ব্রিজটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি, কয়েক বছর হয়েছে। তো এই ব্রিজটা শুধু হাঁটার জন্য, এটা মানে রিলস বানানোর জন্য, হাঁটার জন্য, দেখার জন্য, এটা কোনো গাড়ি ঘোড়া চলে না তেমন। আর এই দেখো সন্ধ্যেবেলা মেলা বসেছে ওই গার্ডেনটাতেই, যে গার্ডেনটা তোমাদের ভিডিওটা শেষ করতে ভুলে গেছিলাম। তো এখনকার মতন টাটা বাই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটা like, কমেন্ট আর শেয়ার করে দিও।